পায়ের পেট্রোল চালিত রিক্সাগুলো এখন বিলুপ্ত হয়ে যাওয়ার পথে, এগুলো এগুলো খাওয়া নাই, এগুলো মানুষজন যাত্রী চড়তে চাচ্ছে না। এগুলো একজন একজন যদি অটো রিক্সা একটা থাকে, আর আমরা যদি পায়ের গাড়ি দশটাও থাকি, ওই অটো রিক্সাটাই আগে চলে যায়, পেসেঞ্জারটাই অটো রিক্সাটাই আগে চলে যায়, আমরা বইয়াই থাকি আঙ্গুল মুখে নিয়ে। রিক্সা পশ্চিম পশ্চিমকাল থেকে এটা ঐতিহ্য, এটা রিক্সাটা পূর্ব পূর্ব ঘোষিত, আর এখন বর্তমানে এটা হারাই যাবে, ইদানিং এটা হারা যাবে। এখন আর বেশি তোমার সময় এটা বেশি সময় লাস্টিং করবে না, দিন দিন অটো রিক্সা চাহিদাই বাড়তে আছে, আর এগুলো আস্তে আস্তে কমে যাবে। এগুলো অবশ্যই অটোমেটিক এখনো কিছু কিছু করে টেন্ডার দিতে আছে যে আমরা অকশনে বেচে নেবো, কারণ জীবিকা বাঁচাবার সত্ত্বে জীবিকা বাঁচাবার সত্ত্বে আমরা এই কষ্ট এই শ্রম মাথায় ধরে নিছে, যেহেতু আমাদের অন্য কোনো অবলম্বন নাই, উপায়ও নাই, এটাই আমাদের জীবনের জীবিকা যেহেতু পালন করতে হইতে আছে, তো কষ্ট কষ্ট হইলেও আমরা তো আর কিছু করতে পারতাছি না। আর যদিও অন্য কোথাও অন্য কোনো কাজ যাই, যে কাজে যাই, এই এটা দিয়ে কইরা যা পারিশ্রমিক পাই ওইটা আর কি সেদিক দিয়ে ম্যানেজ হয় না, ম্যানেজ হয় না বিধায় সেটা অন্য কামে আমাকে বেশি সময় টেকতেও পারি না, আবার বাইরে যাওয়া লাগে এই রিস্কের ভিতরেই। আর এটা আমরা নিজের স্বাধীন মতন এটা ব্যবহার করতে পারি, কষ্ট লাগে। তারপর ওই যখন ওই পারিশ্রমিকটা পাইয়ে যাই নগদেই, তখন পকেটে থুই, তখন আবার ওই কষ্টটাকে বলে দেয়। কিন্তু কষ্টটা তো আর আমাকে স্থায়ীভাবে উঠে যাবে না, কষ্ট তো থাকবেই, কিন্তু ওই টাকাটা পাওয়ার কারণে কিছুটা দুঃখটা মুচ্ছা আমরা স্বাবলম্বীভাবে থাকতে পারি আর কি।